আসসালামু আলাইকুম 2025 HSC শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা সকলে অনেক ভালো আছো এবং বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমাদের সবারই অনেক ভালো হয়েছে আমি প্রত্যাশা রাখি। আগামী 29 তারিখ রোজ রবিবার তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় কিভাবে খুব সহজে যেন কমন পাওয়া যায় তার জন্য বরাবরের মতোই বাংলা দ্বিতীয় পত্র চূড়ান্ত সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। আমি বরাবরই আমার কোচিংয়ে, আমার ক্লাসে বাংলা দ্বিতীয় পত্র গ্রামার এবং রাইটিং পার্টের জন্য যে সাজেশন দিয়ে থাকি প্রতিবারই শতভাগ কমন পড়ে। তোমরা দেখতে পাচ্ছ একটি শিট আমার হাতে আছে, এটা বাংলা দ্বিতীয় পত্রের রচনা, ভাব সম্প্রসারণ, দিনলিপি, বৈদ্যুতিক চিঠি বা ইমেল এবং সংলাপ, প্রত্যেকটারই এখানে সাজেশন দেওয়া আছে 8টি এবং 10টি করে। এখান থেকেই তোমরা কিন্তু কমন পাবে। তারপরও তোমরা যারা অনেক এই শেষ সময়ে এতগুলা পড়তে পারবে না, তোমাদের পড়া যেন একটু কমিয়ে দেওয়ার জন্য এবং মানে ইজি যেমন একটু রিস্ক নেওয়া অর্থে হলেও যেন সহজে তোমরা কমন পাও, তার জন্য তোমাদের জন্য আজকে সাজেশনটা আরো শর্ট করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রচনার সাজেশন দিচ্ছি। রচনার মধ্যে কিন্তু মাত্র 5টা দিচ্ছি তোমাদের, যে শেষ সময় এই 5টা তোমরা পড়বা। 1 অধ্যবসায়, 2 বাংলাদেশের ঋতু বৈচিত্র্য, 3 মুক্তিযুদ্ধের চেতনা, 4 তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, 5 বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। আমি আশা রাখি এই 5টার মধ্যে ইনশাল্লাহ অবশ্যই তোমরা কমন পাবা, অবশ্যই কমন পাবা। তোমাদের যেটা করতে হবে রচনার সময় অনেকেই তোমরা প্যারা কম দেও। রচনার সময় তুমি যত প্যারা দিতে পারবা, যত বেশি পয়েন্ট আকারে তুমি লিখতে পারবা, তুমি কিন্তু তত মার্ক বেশি পাবা। তার মানে মনে রাখতে হবে, রিমেম্বার it, যে তোমাকে বেশি বেশি কি লিখতে হবে, পয়েন্ট আকারে লিখতে হবে। রচনা মানেই তোমাকে বেশি বেশি কি দিতে হবে, পয়েন্ট দিতে হবে। তোমাকে সর্বনিম্ন মনে রাখবা কমপক্ষে যেন তুমি সর্বনিম্ন যেন 15টা পয়েন্ট তুমি উপস্থাপন করতে পারো। কারণ এখানে মার্ক কত আছে, 20 মার্ক আছে, 20 মার্ক, মার্ক কিন্তু অনেক। তার মানে সর্বনিম্ন 15টা পয়েন্ট যদি তুমি ভালোভাবে লিখতে পারো এবং তোমাকে দেখা যায় 4 পাতা থেকে 5 পাতা তোমাকে এটা কিন্তু লিখতে হবে, পৃষ্ঠা না পাতা লিখতে হবে, ঠিক আছে? তার মানে চার পাতা যদি লেখো তোমাকে 8 পৃষ্ঠা হচ্ছে, তুমি পারলে আরো বেশি লিখবা। তার মানে এবং তোমার লেখারগুলো পয়েন্টগুলো যেন খুব সুন্দর হয় এবং শিক্ষকের যেন মন কি হয়, আকৃষ্ট হয়। তার মানে এখান থেকে তোমরা চূড়ান্ত সাজেশন পাইলে রচনা কয়টি, 5টি, রচনা সাজেশন হলো 5টি। এইখান থেকে যারা তোমরা রিস্ক নিতে চাও, এই অধ্যবসায় এই রচনাটি আমি আমার কোচিংয়ে 100% দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই অধ্যবসায় রচনাটি ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবা। আমি 100% দিয়ে দিচ্ছি যে এটা ইনশাল্লাহ কমন পাবা। তাছাড়াও যে বাকিগুলা যে পড়বা না এরকম না, বাকিগুলা ভালোভাবে পড়তে হবে, কিন্তু আমি এই অধ্যবসায় একটু মানে চ্যালেঞ্জ আকারে নিয়ে দিলাম যে এটা ইনশাল্লাহ তোমাদের আসবে। তার মানে রচনা কয়টা গেল? এই পাঁচটা তোমরা শেষ সময় তোমরা ভালোভাবে দেখে যাওয়া। এবার আসো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ কয়টা দিচ্ছে এখানে? পাঁচটা। এক, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। দুই, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তিন নম্বর, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, যে একজন খুবই জ্ঞানী মানুষ কিন্তু সে ভালো মানুষ না, খারাপ মানুষ, তাকে কি করতে হবে? অ্যাভয়েড করতে হবে। তার মানে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। চার নম্বর, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই কি করে? পথের সৃষ্টি করে। পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। পাঁচ নম্বর, কৃত্তিমানের মৃত্যু নাই, যারা এই দুনিয়াতে ভালো কিছু করে যায়, মানুষের মনের দাগ কেটে যায়, তারা কিন্তু মানুষের কাছে মনের হৃদয়ে কিন্তু চিরজীবন বেঁচেই থাকে, তারা মরেও কিন্তু তারা কি থাকে? বেঁচে থাকে। তাহলে ভাব সম্প্রসারণ কয়টা এখানে? পাঁচটা। রচনা দিলাম পাঁচটা, তার মধ্যে অধ্যবসায় এটা 100% দিলাম এবং ভাব সম্প্রসারণ দিলাম পাঁচটা। পাশাপাশি এখানে আমার কাছে একটি সাজেশন দেখতে পাচ্ছ, রচনা আছে, ভাব সম্প্রসারণ, দিনলিপি। দিনলিপি কি কি আছে? কলেজে প্রথম দিনে অনুভূতি নিয়ে একটি দিনলিপি লেখো, মোটামুটি ইম্পর্টেন্ট আসার মতো। বইমেলা সম্পর্কে একটি দিনলিপি লেখো, বন্যা কবলিত এলাকার পরিদর্শনে দিনলিপি লেখো, বাংলা নববর্ষ উদযাপনের উপর দিনলিপি লেখো, এরকম 10টি দেওয়া আছে। এ পাশে আছে ইমেল দেওয়া আছে, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে ইমেল, স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল, এবং সংলাপ দেওয়া আছে, দেখতে পাচ্ছ হয়তোবা। ফেসবুকের সুফল কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, বাল্য বিবাহ বিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সংলাপ, উচ্চ মাধ্যমিক পড়াশোনার পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। হয়তোবা তোমরা বলতেছো যে স্যার এগুলা লিখে দিলে ভালো হতো, আসলে হোয়াইট বোর্ডে এতগুলা লেখা অনেক কষ্টসাধ্য, অনেক সময়ের ব্যাপার। তার জন্য তোমরা যদি কেউ আমার এই শিটটি নিতে চাও, তোমরা যদি কেউ এই শিটটি আমার নিতে চাও বাংলা দ্বিতীয় পত্রের জন্য, তাহলে তুমি খুব দ্রুত 01744795512 হোয়াটসঅ্যাপ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করো, আমাকে SMS দিলেই আমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি এটা পাঠিয়ে দেবো। কিংবা আমার Habib English Academy পেজে বা আমার HR Habib Facebook পেজে যদি তুমি নক দাও, আমি কিন্তু তোমাকে এই শিটটা পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ তুমি শতভাগ এই শিট থেকে কমন পাবে। আমি দুইটা লিখে দিলাম, পাশাপাশি আমার এই শিটে আছে। তোমাদের যাদের প্রয়োজন তোমরা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিও, SMS দিও, ইনশাল্লাহ আমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি ছবি তুলে হলেও যেভাবে হোক আমি কিন্তু পাঠিয়ে দেবো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।